জানলার গল্পেরা কথা দেয়।
আয়না মন মাঝি, তোকে ঘিরে বাঁচি, তোর কাছেই মনে।
দন্ত বিকশিত মুখ নিয়েই জানিয়ে দিলাম সবাইকে গুড মর্নিং। ভিডিওটা যখন তোমরা দেখবে তখন হয়তো গুড নাইটও হয়ে গেছে। আজকের দিনটা ছিল খুবই স্পেশাল, কারণ আজকের দিনে ওর চাকরির জীবনে 3 বছর পূর্ণ হলো। আগের বছর কিন্তু আমি ওর সঙ্গে এদিনে স্কুলে গেছিলাম, এই বছর আর যাইনি। যাই হোক, সকাল সকাল আমি স্নান টান সেরে নিয়েছি। তারপর ব্যালকনিতে এসে দেখি কিছু রোদ রোদ করছে, আবার কিছুক্ষণ পরে মেঘ মেঘও করছে। জানি না জল হবে কি না, তবে আকাশটা দেখতে সেই সুন্দর লাগছে। এই সুন্দরভাবে বিছানা গোটানোর দায়িত্বটাও কিন্তু ও পালন করে। বিছানা বলো, ঘর বলো, কিন্তু খুব সুন্দর গোছায়। তারপর পুজো করে নিয়ে চলে আসি আমার মেন কাজে। যেদিন ওর স্কুল থাকে সেদিন এই 2 ঘন্টা খুব কাজের ওপর দিয়ে যায়। এখন আমি এই মোচা রান্নাটা নতুন নতুন শিখেছি, তাই মুগ ডাল দিয়ে সেদিন মোচার তরকারি করেছিলাম। রান্না করার সময় আমি খুব গান শুনতে ভালোবাসি, আবার খুব গান করতেও পছন্দ করি। আঙুলের কোণে জলে জোনাকি, জলে হারিয়েছি কান সোনাকি, জানলার গল্পেরা কথা দেয়, যাও মেঘ চোখের ক্ষয় আবেশ, যাও পাখি বলো হা ছলো ছলো আবছায় জানলার কাঁচ। গানটা যখন গাইছিলাম তখন ভাবলাম একটু রেকর্ড করি, তোমাদেরকে শোনাই। প্রথমেই বলে রাখি, ভুল ত্রুটি মার্জনীয়, আর লাইনগুলো ভুলভাল করে গাওয়া এটা আমার একটা অভ্যাস, সেটা আমার দাদা কিন্তু খুব ভালোভাবেই জানে। যাই হোক, খেতে খেতে আর ভিডিও করিনি। আর এদিকে ওর কাণ্ড দেখো, টেডি বিয়ারটাকে হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিল। এই টেডিগুলোর কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে, সেগুলো বললে তোমরা হাসবে, তাই আর বলিনি। তারপর ও বেরিয়ে গেল স্কুল যাব বলে। ও স্কুল চলে গেলে আমার আর তেমন কোনোই কাজ থাকে না, যেহেতু আমিও ওর সঙ্গে গরম গরম ভাত খেয়ে নিই। তারপর দুপুর দিক করে দেখি আকাশে প্রচুর মেঘ করেছে, জানি না জল হবে কি না, তখনও কিন্তু জল হয়নি। আর ওই যে বললাম সারাদিন তেমন কোনো কাজ থাকে না, তাই আর কোনো ভিডিও করিনি। দেখো ও ফিরতে না ফিরতেই কিন্তু শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি। আবার কয়েকদিন থেকে গরমও প্রচুর পড়েছে, আমাদের ওই দিককার মতো ফালাকাটাতেও কিন্তু গরম পড়ে গেছে। আর বৃষ্টি পড়লে দেখবে কিছু না কিছু খেতে মন হয়, তাই বিকালে তো বেরোতে পারলো না, সন্ধ্যার দিকে একটু বৃষ্টি থামলেই ও চলে যায় মামাস মোমোতে মোমো আনতে। আমরা কিন্তু এখান থেকেই বেশিরভাগ মোমো খেয়ে থাকি, বেশিরভাগ বলবো না, আমাদের এই দোকানটাই সব থেকে পছন্দের। তারপর আজকে যেহেতু ওর 3 বছর পূর্ণ হলো, তাই ওর থেকে এটা আমার ট্রিট ছিল। যাই হোক, আর আমি ওকে বলে রেখেছিলাম তুমি কিন্তু ভিডিও করতে ভুলবে না। আর এই মোমো খেয়ে মন তো খুশি খুশি হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.